নতুন একটা চাকরি, নতুন পরিবেশ, নতুন মানুষ আর একরাশ টেনশন। আমি কি পারবো? এমন ভাবনা একেবারে স্বাভাবিক, কিন্তু আপনাকে সাহস রাখতে হবে। এই শুরুটাই একদিন আপনাকে গড়ে তুলবে। প্রথম ৬ মাস, এই সময়টা হচ্ছে বীজ বপনের সময়। এই সময়ের বুদ্ধিমত্তা, ধৈর্য আর নম্রতা ভবিষ্যতের জন্য শক্ত ভিত গড়ে দেয়। তাই নতুন কর্মী হিসেবে আপনাকে যা যা করতেই হবে তা হলো শোনা, দেখা, বোঝা এবং ধীরে ধীরে নিজেকে মানিয়ে নেওয়া। প্রথমেই যা করবেন, ১ নাম্বার, শ্রদ্ধা দেখান। জুনিয়র সিনিয়র না দেখে সবার সঙ্গে ভদ্র আচরণ করুন। ২ নাম্বার, নিয়ম জানুন। প্রতিষ্ঠানের ছোট ছোট নিয়ম, যেমন সময় মতো অফিসে আসা, ফাইল জমা দেওয়ার নিয়ম, ড্রেস কোড, এসব গুরুত্ব দিন। ৩ নাম্বার, প্রশ্ন করুন, কিন্তু স্মার্টভাবে। যেটা জানেন না সেটার উত্তর খুঁজে বের করুন। না পেলে মাথা নিচু না করে সুন্দরভাবে জিজ্ঞেস করুন। আরেকটা জিনিস খুব দরকার, নিজেকে তুলে ধরার তাড়া যেন না থাকে। ছোট কাজগুলো মন দিয়ে করুন, যেমন রিপোর্ট টাইমে জমা দেওয়া, কোনো সহকর্মীকে সাহায্য করা, টিমের ভেতরে যোগাযোগ বজায় রাখা। এই কাজগুলো চুপচাপ আপনার পরিচয় তৈরি করে দেবে। আপনি কিছু না বললেও মানুষ বুঝবে এই কর্মী সিরিয়াস। প্রথম ৬ মাসে যে অভ্যাসগুলো গড়ে তুলবেন: সময় মেনে চলা, নোট রাখা, আপনার শেখা বিষয়গুলো লিখে রাখুন, নিজের ভুলগুলো চুপচাপ ঠিক করে ফেলা, কোনো কাজ শেষ না হলে রিপোর্ট করে রাখা, আমি এখনও করছি। এই ছোট ছোট জিনিসগুলোই বড় জায়গায় নিয়ে যায়। অনেকেই ভাবেন, আমি তো ছোট পদে আছি, এসব করে কি হবে? এই ভাবনাটাই ভুল, কারণ অফিসে পদ বড় নয়, ভালো মানুষ আর বিশ্বাসযোগ্য লোকই সবচেয়ে দামি। আপনি যদি সময় মতো থাকেন, সৎ থাকেন, দায়িত্ব নেন, আপনার নাম ধীরে ধীরে প্রতিষ্ঠিত হবে। একটা কথা মনে রাখবেন, নতুন মানেই আপনি দুর্বল নন, বরং আপনি শেখার জায়গায় আছেন, সেটা আপনার শক্তি। আপনি প্রতিদিন একটা করে জিনিস শিখুন। দিন শেষে চিন্তা করুন, আজ আমি কি শিখলাম, কাল কিভাবে আরও ভালো করব। এই অভ্যাস আপনাকে অন্যদের থেকে আলাদা করে তুলবে।
আরেকটা জিনিস, সবাই আপনার বন্ধু হবে না, এটাও সত্যি, কিন্তু আপনি সবার সঙ্গে বন্ধুত্বপূর্ণ থাকুন। পেছনে কথা হবে, সমালোচনাও হবে। আপনি শুধু নিজের কাজ আর মানবিক ব্যবহার দিয়ে তাদের জবাব দিন। বিশ্বাস করুন, সময় আপনাকে সঠিক জায়গায় পৌঁছে দেবে। আপনি নতুন নন, আপনি শুরু, আর শুরু মানেই সম্ভাবনা। নিজেকে সময় দিন, শিখতে দিন, গড়তে দিন। একদিন এই 6 মাসই হবে আপনার সাফল্যের ইতিহাস। ভালো থাকুন, নিজেকে গড়ুন। আপনার মতো কর্মীর জন্যই ভবিষ্যতের বাংলাদেশ গড়ে উঠবে। এই ভিডিও যদি আপনাকে একটুও সাহস দেয়, তাহলে Poramorsho TV তে থাকুন, কমেন্ট করুন, আমি উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছি। এবং আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রাখুন, বন্ধুদের বা ছোট ভাইদের বা বোনদের দেখার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।